হুজুর, আমার স্বামী তেমন কোন আমল করতে আমি দেখি নাই, তবে আমার ঘরের কোনার মধ্যে কি যেন একটা কিতাব আছে রাখা আছে। ওই কিতাবটা সকালবেলা ওযু করে ফজর নামাজ পড়ে ওই কিতাবটা খুলে খুলে তিনি পড়তে জানতেন না, কিন্তু তিনি হাত বুলাইতেন আর বলতেন, আল্লাহ তুমি যা বলেছ সব সত্য বলেছ, তোমার বলার মাঝে কোনো মিথ্যা নাই। মুর্শিদ তমিজউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও মা, ওই কিতাবটা আমার কাছে নিয়ে এসো, আমি দেখতে চাই। যে মাত্র স্ত্রী কিতাবখানা মুন্সি তমিজউদ্দিন হাত উঠে দিল, তিনি তাকায় দেখে দুনিয়ার সাধারণ কোনো কিতাব নয়, এটা তো একমাত্র কিতাবুল্লাহ, আল্লাহর কালাম। যে আল্লাহর কালাম মুন্সি তমিজউদ্দিন জিজ্ঞেস করেন, ও বিবি, তোমার স্বামী তো কোরআন পড়তে জানতো না, আলেমও ছিল না। তিনি বলেন, আমার স্বামী যদিও আলেম ছিল না, কিন্তু আলেমের সঙ্গে তার গভীর সম্পর্ক ছিল। আলেমদের পরামর্শ নিয়ে চলতেন, আলেমদের সঙ্গে তার উঠা বসা ছিল, কিন্তু আলেমের সঙ্গে কোনোদিন সে খারাপ ব্যবহার করে নাই। আলেমদের কথাগুলো শুনতেন আর আমল করতেন, এইটাই ছিল তার বড় আমল। সে ছিল উম্মি মানুষ, তার শিক্ষা দীক্ষা কোনো কিছুই ছিল না, শুধুমাত্র কেবলই আলেমের মহব্বত দিয়া সেই আল্লাহ পাকের মারফতের নূর তার দিলের মধ্যে হাসিল করছে। এই জন্য রাসূল বলেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি আল আনবিয়া ওয়াল উলামা ওয়াশ শুহাদা। কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর মানুষ উম্মতের জন্য সুপারিশ করবে। কয় শ্রেণীর মানুষ? তিন শ্রেণীর মানুষ উম্মতের জন্য সুপারিশ করবে। এক নাম্বার আল আম্বিয়া, সমস্ত নবীগণ। এই পৃথিবীতে যতগুলো নবী আল্লাহ পাক রাসূল দুনিয়াতে পাঠিয়েছেন, প্রত্যেকটা নবী তার উম্মতের জন্য সুপারিশ করবে। এবার রাসূল বলেন, ওয়াল উলামা, আমার নবীর রেখে যাওয়া আলেম যারা আছে, নাইবে রাসূল। রাসূল বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার নবী নাই কিন্তু নবীর সিটটা কিন্তু খালি নাই। ওই জায়গায় নাইবে রাসূল উলামায়ে কেরাম থাকবেন। ওই উলামায়ে কেরাম তারাও হাসরের ময়দানে উম্মতের জন্য সুপারিশ করবে। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। রাসূল বলেন, দুই নম্বর উলামায়ে কেরাম তারা উম্মতের জন্য সুপারিশ করে আল্লাহর তৈরি জান্নাতের মেহমান বানায় দিবে। এবার রাসূল বলেন, তিন নম্বর শহীদ, যারা আল্লাহর দ্বীনের জন্য যারা শহীদ হয়েছে, যারা ইসলামকে কায়েম জন্য নিজের জীবন তাজা রক্ত দিয়ে যারা আল্লাহর দিনকে যারা প্রতিষ্ঠা করতে চেয়েছে, যারা শহীদ হয়েছেন, ওই শহীদদেরকে আল্লাহ তাআলা পাওয়ার দিবেন। তারা উম্মতকে সুপারিশ করে করে আল্লাহর তৈরি জান্নাতের মেহমান বানিয়ে দিবে। তাহলে আলেমদের সাথে আমাদের সম্পর্ক রাখা দরকার আছে না নাই? আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, যদি ও নবী আপনি বলে দিন, যদি আল্লাহকে মহব্বত করতে চাও তাহলে কাকে মহব্বত করো? আমার নবীর অনুসরণ করতে হবে। আল্লাহ বলেন, যেই ব্যক্তি আমার নবীকে অনুসরণ করবে আমি আল্লাহ তাকে দুইটা পুরস্কার দেবো। কয়টা পুরস্কার? দুইটা পুরস্কার। এক নম্বর পুরস্কার আল্লাহ পাক ঘোষণা করছেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যারা আমার নবীকে অনুসরণ করবে, আল্লাহ তাআলা বলেন, যারা আমার নবীকে ভালোবাসলেন তারা যেন আমি আল্লাহকে ভালোবাসলো, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। আল্লাহর ভালোবাসা দরকার আছে না নাই? অবশ্যই আছে। দুই নম্বর পুরস্কার আল্লাহ কোরআনে ঘোষণা করলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলছেন, তোমাদের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। তা আল্লাহর মহাব্বত আর জিন্দিগির গুনাহ মাফ, এটা কে আমরা চাই না? চাই কি চাই না? অবশ্যই চাই। তাহলে আমরা যদি চাই, তাহলে সেই নবীর অনুসরণ করার দরকার আছে না নাই? আছে না নাই? তো সেই নবীর অনুসরণ যদি করতে হয় তাহলে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে কি হবে না? আলেমকে মহব্বত করতে হবে কি হবে না? আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য চেষ্টা মুজাহাদা করতে হবে কি হবে না? সব করতে হবে। তাহলে আল্লাহর নবীকে আমাদের সালফে সালেহিন সাহাবায়ে কেরাম তারা কত ভালোবাসছেন, তার দ্বীনের জন্য তারা কত কুরবানি করেছেন। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ব্যাপার আসছে, ওনাকে এই কালিমা স্বীকার করার কারণে, নবীকে মহাব্বত করার কারণে এই কাফের বেঈমানরা তাকে লোহার পিঞ্জরে ঢুকে নিচে আগুন দিয়ে তার শরীরে তাপ দেওয়া হতো, আর সেই খাব্বাবের শরীর থেকে সেই রক্তগুলো বের হয়ে, পানিগুলো বের হয়ে, তেল হয়ে সে আগুন নেমে যেত। কি পরিমাণ নির্যাতন করা হয়েছে দিনের জন্য তাদেরকে।
তাহলে আমরা এই পরিমাণ কষ্ট কি আমরা করছি? আমরা বাপ দাদা মুসলমান, তাই আমরা কি মুসলমান? কেউ আছে সাপ্তাহিক মুসলমান, কেউ আছে বাৎসরিক মুসলমান, কেউ আছে গরু খাওয়ার মুসলমান, ঠিক না বেঠিক? আমরা হলাম অধিকাংশ গরু খাওয়ার মুসলমান। হিন্দুরা তো গরু মরু খায় না, কিন্তু আমরা মুসলমান। মুসলমান নাম দিয়েছি ঠিক, কিন্তু নামাজ পড়ি না। অথচ আল্লাহ রসুল বলেন, একজন মানুষ সে ইমানদার কি ইমানদার না, সে নামাজ তার পরিচয়। যার মধ্যে নামাজ নাই তার মধ্যে দিন নাই। তাহলে আমরা মুসলমান হয়ে আমরা নামাজ পড়ি না, তাহলে আমাদের মধ্যে দিন আছে? আমরা কি মুসলমান? গরু খাওয়া মুসলমান। এই গরু খাওয়া মুসলমান দিয়া এই পৃথিবীতে কোনোদিন দিন প্রতিষ্ঠা হবে? কোনোদিন হবে না। সাহাবায়ে কেরাম তারা কি পরিমাণ মহাব্বত তারা করছেন আমার নবীকে, এই দৃষ্টান্ত দিলে সারা রাত ফুরিয়ে যাবে, ঠিক না বেঠিক? সাহাবায়ে কেরাম অনেক ঘটনা আছে, তার দিনের জন্য আল্লাহ নবীকে কত মহাব্বত করছেন, নিজের জীবন দিয়ে দিচ্ছেন, কিন্তু আল্লাহ নবীকে মহাব্বত এক ফুটার জন্য তারা ত্যাগ করে নাই। এখন বলবেন, হুজুর সেটা তো নবীর ঘটনা। কার ঘটনা? নবী সাহাবীর ঘটনা। আসেন আমরা আবার ভারতবর্ষে ঢুকি।